আপনার ফোনে থাকা Google Photos App, যাকে আপনি আপনার নিজের এক্সের থেকেও বেশি ইগনোর করেন, এই অ্যাপসের একটা অফিসিয়াল অ্যাপসের একটা কাজ দেখাবো, যেটা দেখার পর আপনারা রীতিমতো চমকে যাবেন। কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনাদের মোবাইলে থাকা Google Photos App দিয়ে যে কোনো একটা নর্মাল ছবিকে 4K quality নিয়ে নিতে পারবেন এবং একটা ক্লিকের মাধ্যমে ছবিটাকে HD quality রূপান্তর করতে পারবেন এবং অনেক সুন্দর করে এডিট করতে পারবেন খুব সহজে। তো সেটা কীভাবে করবেন আপনাদেরকে আমি দেখে দিচ্ছি, সবাই স্ক্রিনটাকে ফলো করবো। বন্ধুরা, আমরা ফোনের স্ক্রিনে চলে আসতে হবে সরাসরি আমাদের মোবাইলে থাকা ইগনোর করা Google Photos অ্যাপটিতে। অ্যাপটিতে আসার পরে আমরা যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবো, যে ফটোটা আমরা যে কোনো একটা কাজ করতে চাই। সাপোজ আমি আমার এই ফটোটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে এডিট নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা এডিট ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ভিউয়ার্স, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। নিচে আপনার অটো অ্যাকশন, মার্কআপ ফিল্টার এবং লাইটিং কালার অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন এবং এখান থেকে ইনহ্যান্স, ডাইনামিক, বুস্ট তিনটা অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা চাইলে এক ক্লিকের মাধ্যমে একটা ফটোকে বিভিন্ন ধরনের এডিট করতে পারবেন। প্রথম আমি যদি ইনহ্যান্সে ক্লিক করে দিই তাহলে কিন্তু দেখেন আমার ফটোটা আগে থেকে অনেকটাই স্মুথ হয়ে গেছে এবং ডাইনামিক এবং বুস্টে ক্লিক করলে আমার ফটোটা আরও ইনহ্যান্স হবে এবং ব্লার হয়ে যাবে। এরপর আমরা বুস্ট অপশনে ক্লিক করার পরে আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু অনেকটা ব্লার হয়ে গেছে। সো এক ক্লিকের মাধ্যমে কিন্তু আমাদের ব্লার হয়ে গেছে এবং সামনে আরও চমক আছে আপনাদেরকে দেখাচ্ছি, শুধু এখানেই শেষ নয়। এবং নিচে যদি আমরা এখানে ইনহ্যান্স, ডাইনামিক এবং বুস্ট তিনটা অপশন দেখলাম এবং নিচে যদি আমরা অ্যাকশনে ক্লিক করে দিই, এখান থেকে আমার সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে ম্যাজিক ইরেজার। আমরা ম্যাজিক ইরেজার মাধ্যমে কিন্তু যে কোনো ফটো থেকে অবজেক্টটা ইজিলি রিমুভ করে দিতে পারবো। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি, আমার পকেটে যে একটা মাস্ক দেখতে পাচ্ছেন, সেই মাস্কটাকে যদি আমি মার্ক করে দিই তাহলে কিন্তু মাস্কটা সরাসরি উঠে যাবে। আমি আপনাদেরকে মাস্কটা মার্ক করে ইরেজার করে দেখে দিচ্ছি। ইরেজার ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনাদের ফটোটার পকেটে যে মাস্কটা আছে খুব সহজে কিন্তু মাস্কটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগছে, অবজেক্টকে সহজে রিমুভ করা যায় এই Google Photos অ্যাপের মাধ্যমে, কোনো থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন পড়ে না, সেটা থেকে আমার অনেক ভালো লাগছে। এবং এখানে কাজ শেষ হয়ে গেলে ব্লু টিকে ক্লিক করে দিবেন এবং এখান থেকে ম্যাজিক ইরেজারটা এখানে সেট হয়ে যাবে। এখন কিন্তু চাইলে আপনারা এখান থেকে আরও অনেকগুলো এডিটের অপশন আছে, magic blur, move, rotate blur এবং নিচে যদি আমরা ক্লিক করি মার্কআপ, ফিল্টার, লাইটিং, কালার অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা আপনাদের মতো করে নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারেন। এবং এখানে পেন হাইলাইটার টেক্সট, আপনারা এগুলো কাজ অবশ্যই জানেন, আমি আশা করবো যারা এডিট করেন তারা অবশ্যই এগুলো কাজ জানেন, আপনারা সহজেই করতে পারবেন। এখন আমি আপনাদেরকে নর্মালি একটা এডিট করে দেখালাম। এরপর যদি আপনাদের সব কিছু কাজ শেষ হয়ে যায় এবং এখান থেকে সেভ এস কপিতে ক্লিক করে দিবেন। সেভ এস কপিতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার সেই ছবিটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দুইটা ফটো কম্পেয়ার করে দেখাচ্ছি, আমার আগের ফটোটা এবং এখন নতুন ফটোটা। বন্ধুরা, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এটা হচ্ছে আমার নতুন ফটোটা যেটা আমি এডিট করেছি এবং এটা হচ্ছে আমার আগের ফটোটা।
এই ফটোটা থেকে এই ফটোটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। আমার পকেট থেকে মাস্কটা উধাও হয়ে গেছে এবং অনেকটা ব্লার হয়ে গেছে এবং চেহারাটা অনেকটা ইনহ্যান্স হয়ে গেছে। আপনারা চাইলে আরও একটু এডিট করে নিতে পারেন। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে নর্মালি করলাম। তো বন্ধুরা, আপনারা কি আদৌ জানতেন এই গুগল ফটোসের মাধ্যমে এটা করা যায়? যদি জানেন থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি না জেনে থাকেন তাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এরকম আমাদের নতুন নতুন ভিডিও আসবে আমাদের চ্যানেলে, আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।